আপনি কয়েকজনে মিলে কোরবানি করার জন্য মনস্থ করেছেন, অনেক মুরব্বীরা আছেন, বলে যে বাজি হঁত্তে মরি যাই হইত ন ফারি, এক্কা এই বছর কোরবানি গিন এক্কান আঁর পকেটর পয়সা দি গরি। আছে না? আমার পকেটের পয়সা দিয়ে কোরবানিগুলো করি। এখন তিনি কোরবানির জন্য আপনার সঙ্গে শেয়ার নিয়েছেন, কোরবানির দিন আসার আগে উনি মারা গেছেন। এখন আপনি শেয়ারটা যে নিয়েছেন, আপনাকে এটা জবে করার আগে, অর্থাৎ আপনাকে কোরবানি করার আগে, আগে ওনার ওয়ারিশ যারা আছেন, ওনার উত্তরাধিকারী যারা আছেন, ওনাদের অনুমতি নিতে হবে। অর্থাৎ আপনি যদি কোনো একজন মানুষের সঙ্গে শেয়ার করেছেন, কিন্তু তিনি মারা গেছেন, এখন কি করবেন? এখন আপনাকে আগে ওনার ওয়ারিশগণ থেকে এটার অনুমতি নিতে হবে। ওয়ারিশগণ যদি অনুমতি দেয়, তাহলে আপনার কোরবানি পরিশুদ্ধ হবে, নয়তো আপনি ইনাদের সঙ্গে কথা বলে ইনাদেরকে টাকা পরিশোধ করতে হবে, নয়তো আপনার কোরবানি পরিশুদ্ধ হবে। কোন একজন মৃত ব্যক্তি কোরবানি পশুর মধ্যে উনি ওসিয়ত করে গেছেন, উনি ওসিয়ত করে গেছেন যে আমার পক্ষে কোরবানি করবা, এই কোরবানি আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে করার জন্য নির্দেশ দিয়ে গেলাম, ওসিয়ত করে গেলাম। এখন ওসিয়ত যিনি করে গেছেন, ওসিয়ত করা গোস্ত কিন্তু আপনি খাইতে পারবেন না, তখন আপনি এটাকে দান করে দিতে হবে।